বন্ধুরা, চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে একটুখানি হলুদ, একটুখানি লবণ আর একটুখানি সরিষার তেল দিয়ে ভালো করে আমি মেখে। তো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুর মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে একটু ভেজে নেব। একটু প্রায় দু মিনিট ভেজে নেওয়ার পর আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। আলুগুলো ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি তিন থেকে চার টুকরো দারুচিনি নিয়েছি আর দু চারটে এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দু থেকে তিনটে তেজপাতা আমি দিয়ে দেবো আর দিয়ে দেবো এই বাটি দিয়ে এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি। এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দেবো আধা চামচের মতো গোটা জিরে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে দেবো আমি দশ বারোটার মতো কাঁচামরিচ বাটা, দিয়ে দেবো এখানে জিরে বাটা, দিয়ে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়ো, হলুদ এক চামচ, স্বাদ মতো নুন, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম প্রায় এক মিনিটের মতো। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট।
আর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা যতক্ষণ না কড়াইতে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় সাত থেকে আট মিনিটের মতো। এখন এই চিকেনটা কড়াইতে লেগে যাচ্ছে। এখন চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি খানিকটা পানি দিয়ে দেবো। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে এর আগেও আমি চিকেনটা একটু নেড়ে দিয়েছি, আবারও আমি ঢাকনাটা তুলে চিকেনটাকে একটু নেড়ে দেবো। চিকেনটা একটুখানি নেড়ে দিয়েছি, আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। আর আমি ঢাকনা দেবো না, চিকেনটা কড়াতে লেগে যাচ্ছে। এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমি কষিয়ে নিচ্ছি। এখন একটুখানি আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, এটা কড়াতে লেগে যাচ্ছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। চিকেনটা ম্যারিনেট করার সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম, আলুটাও ভেজে নেওয়ার সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম। এই জন্য আমি চিকেনটা যখন রান্না করতেছিলাম তখন আমি এর মধ্যে একটু কম লবণ দিয়েছি। এই জিনিসটা মনে রাখতে হবে, নাহলে চিকেনটাতে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। এখন বলক উঠলে আমি নামিয়ে নেব। আবার একটুখানি গরম মশলার গুঁড়ো আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর ভালো করে বলক উঠলে আমি চিকেনটাকে নামিয়ে নেব। যে কড়ার মধ্যে আমি চিকেনটা বানিয়ে নিয়েছি ওই কড়ার মধ্যে আমি বানিয়ে নেবো পোলাও। তো এই জন্য এর মধ্যে তেল দিলাম, দুই টুকরো দারচিনি দিয়ে দেবো, পাঁচটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, আর আমি এখানে পোলাও পাতা দুটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
এটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, দুটো শুকনো মরিচ, আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে। আর এখানে দিয়ে দেবো, আমি এখানে নিয়েছি পাঁচ ছটার মতো কাজু আর কিশমিশ। পোলাও চালটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আছে স্বাদ মতো নুন আর এক চামচ আদা বাটা, দু চার কোয়া রসুন, আর এখানে আছে ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরা বাটা। এখন আমি পোলাও চাউলের মধ্যে এটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটুখানি আমি ঘি। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমি প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এটা রাইস কুকারে তুলে নেব। কড়া থেকে আমি চালটা তুলে এই রাইস কুকারে আমি রেখে দিলাম। এর মধ্যে আমি একটু পানি গরম করে নেব, কারণ পোলাওর মধ্যে গরম পানি লাগবে। পানিটা ফুটে উঠলে তারপর আমি এই রাইস কুকারে দিয়ে দেব। পানিটা ফুটে উঠেছে, এখন এটা রাইস কুকারের মধ্যে ঢেলে দিতে হবে। একদম রেডি। এর মধ্যে এখন দিয়ে দেবো তিন চারটে মরিচ ফালি। তো এখন আর কিছু করতে হবে না। এখানে আমি নিয়ে এসেছি এই যে এরকম পানি, মানে হাতের মাপে, এই যে হাতের এখান থেকে আমি ভাতের ভাত যখন বসে এখান থেকে হাতের মাপের পানি দিই। তো এই মাপে আমি কিন্তু পোলাও চাউলে পানি দিই, সবগুলোতে আমি হাতের মাপে পানি দিই। রাইস কুকারে যদি আমি রান্না করি তাহলে ঠিক ওই হাতের মাপেই কিন্তু আমি পানি দিই। তো পানি একদম সমান হয়ে যায়। তো হাতের মাপে সবগুলোতে প্রেশার কুকার হোক বা রাইস কুকার হোক, যেখানে হোক না কেন, এই হাতের মাপটাই আমাদের প্রয়োজন। তো হাতের মাপ নিলেই কিন্তু কোনো সমস্যা নাই, হাতের মাপেই একদম পানি হয়ে যায় আর কি সমান। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। তো এখন এটা আমি বসিয়ে দেবো এর মধ্যে। তো এখানে এই সুইচটাকে একটু চাপ দেবো, এই ঢাকনাটার মধ্যে এই সুইচটা আছে, একটু চাপ দিলে খুলে যাবে। তারপর আমি ঢাকনাটা বন্ধ করে দেব। তারপর এইটা আমি এইখানে লাগিয়ে দেব।
তো প্রায় সাত আট মিনিট পর আমি এই ঢাকনাটা তুলে দেখব। পানিটা প্রায় টেনে নিয়েছে। এই পানিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। রাইস কুকারের যে এই হাতাটা থাকে সঙ্গে, এই হাতাটা দিয়ে কিন্তু পোলাও এই চাউলটা নেড়ে দিতে হবে, অন্য কোনো হাতে কিন্তু এখানে ইউজ করা যাবে না। আবারও আমি ঢাকনাটা দিয়ে চাপিয়ে দেব, অন্য কোনো হাতা দিয়ে কিন্তু দেওয়া যাবে না। এই হাতাটা, এই রাইস কুকারের সঙ্গে যে হাতাটা দেয় এটা দিয়ে কিন্তু আপনারা নেড়ে দেবেন। তো আবারও কিছুক্ষণ আমি অপেক্ষা করব। আপনারা দেখতে পেয়েছেন এর আগে কিন্তু আলোটা ঠিক এদিকে ছিল, এখন লাইটটি চলে এসেছে এদিকে। এদিকে আগে লাইটটি ছিল যখন হয়নি ভাতটা, এখন লাইটটি এদিকে এসেছে, এর মানে বুঝে নিতে হবে ভাতটা হয়ে গেছে। আর এটা নিচের দিকে নামিয়ে নেওয়া ছিল, এটা উপরের দিকে উঠে গেছে। এখন আমি বোর্ডের থেকে কটটা খুলে দেবো, এদেরকে দেখাবো আমি ঠিক কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর অনেকটা কিন্তু এটা ঝরঝরে হবে জুড়িয়ে যাওয়ার পর। এখনই দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরে হয়েছে। তো এটা রাইস কুকারে পোলাও বা ভাত যেটা রান্না করতে যান না কোনো কোনো ভয় নেই, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা যখন হয়ে যায় তখন কিন্তু এটা নিজের থেকে বন্ধ হয়ে যায়। তো এটা যখন ঠান্ডা হবে আমি আপনাদেরকে দেখাবো কতটা ঠান্ডা ঝরঝরে হয়েছে। এখন এই পোলাওটা তুলে আমি একটা মিক্সিং বলে রেখে দেব। তো বন্ধুরা আপনারাই বলুন কীরকম হয়েছে রাইস কুকারে এই পোলাওয়ের রেসিপিটা। এতটাই ঝরঝরে হয়েছে যে এটা রাইস কুকারে বানিয়েছি কেউ বুঝতে পারবে না। আর এটা কিন্তু প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন কেমন ধোয়া বাইরে হচ্ছে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঝরঝরে হবে। আর আমি এখানে চিকেন বানিয়ে নিয়েছি, আর চিকেনটা দিয়ে খাওয়ার জন্য পোলাও বানিয়ে নিয়েছি। তো রেসিপি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনাদের কাছে একটি অনুরোধ, ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্যেই কিন্তু আমরা এগিয়ে যাই। আর নতুন কোনো রেসিপি জানার থেকে থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন নিজের পরিবারকে নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।